ব্যর্থতা নিয়ে আমাদের মনে অনেক ভয়, আমরা হারাতে চাই না, কিন্তু মনে রাখবেন, সাফল্যের রাস্তাটি ব্যর্থতার পাহাড় দিয়েই তৈরি। স্বপ্ন সেটাই যা মানুষকে ঘুমাতে দেয় না। আপনার যদি বড় কিছু করার জেদ থাকে, তবে লোকে কি ভাবলো তাতে আপনার কিছু যায় আসে না। এই পৃথিবীতে যারা ইতিহাস গড়েছে, শুরুতে তাদের সবাইকেই পাগল বলা হয়েছিল। আজ যারা আপনাকে নিয়ে হাসছে, কাল তারা আপনার জন্য তালি বাজাবে। তবে শর্ত একটাই, আপনাকে থামা চলবে না। মাঝপথে হাল ছেড়ে দেওয়ার মানুষগুলো কখনো বিজয়ী হয় না, আর বিজয়ীরা কখনো হাল ছাড়ে না। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে কোথাও হারিয়ে যাই, কিন্তু পালানো যায় না, কারণ আমরা আমাদের নিজেদের কাছ থেকেই পালাতে পারি না। কষ্টের পাহাড় যখন পিঠের ওপর চেপে বসে, তখন অভিযোগ করার মতো ভাষাও হারিয়ে যায়। লোকে ভাবে আমি খুব খুশি, কিন্তু হাসি মুখের আড়ালে যে কত হাজারো দীর্ঘশ্বাস কবর দেওয়া আছে, তার খবর কেবল বালিশের ভিজে যাওয়া কোণটুকুই জানে। লোহা যতক্ষণ না তপ্ত আগুনে পুড়ে লাল হচ্ছে, ততক্ষণ তাকে পিটিয়ে সুন্দর কোনো আকৃতি দেওয়া যায় না। আপনার জীবনের এই চরম কষ্টগুলো আসলে আপনাকে ধ্বংস করতে আসেনি, বরং আপনাকে পুড়িয়ে আপনার ভেতরের আসল শক্তিকে বের করে আনতে এসেছে। আজ যে পরিস্থিতি আপনাকে কাঁদাচ্ছে, কাল সেই অভিজ্ঞতাই আপনাকে দুনিয়ার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে শেখাবে। সব কিছু হারিয়ে ফেলা মানুষটা সবচেয়ে ভয়ঙ্কর হয়, কারণ তার হারানোর আর কিছুই নেই, কিন্তু পাওয়ার আছে। পুরো পৃথিবী যখন কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে বা আপনাকে ছেড়ে চলে যায়, তখন বুঝবেন প্রকৃতি আপনার জীবন থেকে একটা জঙ্গল পরিষ্কার করে দিয়েছে, যাতে আপনি বড় কিছুর জন্য জায়গা করতে পারেন। ভেঙে পড়া মানেই শেষ নয়, ভেঙে পড়া মানে নতুন করে গড়ার সুযোগ। যারা আপনাকে আজ অবহেলা করছে, তাদের সাথে তর্কে যাবেন না। আপনার নীরবতা আর আপনার সাফল্যই হবে তাদের জন্য সবচেয়ে বড় চর। মনে রাখবেন, অন্ধকারের পরেই ভোরের আলো সবচেয়ে উজ্জ্বল দেখা যায়। আজ আপনার পকেটে টাকা নেই, পাশে আপন মানুষ নেই, এই হাহাকারটাই যেন আপনার জেদ পরিণত হয়। কষ্টকে চোখের জল বানিয়ে বিসর্জন দেবেন না, একে ঘাম বানিয়ে সাফল্যের পথে কাজে লাগান।
সবাই
বলে সময় বদলে যায়, কিন্তু সত্য হলো সময় কাউকে বদলে দেয় না। সময় শুধু মানুষের আসল চেহারাটা সামনে এনে দেয়। যখন আপনার চারপাশে অন্ধকার হয়ে আসবে, যখন মনে হবে আর কোনো পথ নেই, তখন বুঝবেন আপনার আসল পরীক্ষা শুরু হয়েছে। মনে রাখবেন, সমুদ্রের শান্ত জলে কখনো দক্ষ নাবিক তৈরি হয় না।
ঝড়।
যত প্রবল হবে আপনার অভিজ্ঞতা ততটাই সমৃদ্ধ হবে। তাই পরিস্থিতিকে ভয় পাবেন না, পরিস্থিতিকে ব্যবহার করুন নিজেকে চেনার জন্য। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকমের আরও নতুন নতুন ভিডিওর জন্য। আর অবশ্যই কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এটা কমেন্ট করার পর আমি নেক্সট ভিডিওতে সবার কমেন্টের রিপ্লাই দেব।